ছায়াতে আসুন একটু। তো দাদা আপনার নামটা একটু বলে দাও।
আমার নাম সানি মিত্র, আমি কলকাতা গল্ফ গ্রিন থেকে আসছি।
হ্যাঁ
শিলিগুড়ির দিকে শিলিগুড়ির দিকে যাব। তো শিলিগুড়ি থেকে ওখানে সমতলে যতগুলো এরিয়া আছে, কোচবিহার, আলিপুরদুয়ার, তো নিউ জলপাইগুড়ি, এসব যেগুলো আছে ওইগুলো কভার করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কভার করবেন।
হ্যাঁ, ওগুলো কভার করার পর
তো আমি দাদা আপনাকে বলতে যাচ্ছি, এখনকার যা সময় চলছে, ইউথ পুরো নাসা ডিপ্রেশনে আছে। আপনি যেটা উদ্যোগ নিয়েছেন, মানে কি বলবো, এটা দারুণ উদ্যোগ, ঠিক আছে?
এটা দেখুন এটা দেখুন
এটার মোটিভেশনটা কি আপনার, কিভাবে আপনার জীবনে আসলো এটা?
এটা জীবনে আসা বলতে দেখুন, দেশের কোণে কোণে রোজই মানে ধর্ষণের মতো জঘন্য কাজকর্ম দিনের পর দিন বেড়েই চলেছে।
হ্যাঁ
মানে এগুলো বন্ধ হওয়ার তো নামই নেই, বরং এটা রোজই কত না কত ঘটে যাচ্ছে এরম ঘটনা, যেগুলো হয় আমরা হয়তো কিছু কিছু জানতে পারি, কিছু জানতে পারি না, কিন্তু ঘটছে অনেকই। তো তারপর রিসেন্ট কিছুদিন আগেই যেমন আরজি করের ঘটনা, সে তো কারোর অজানা নেই। তো তারপরে আমার মনে হয়েছিল যেন মানে কিছু একটা মানুষকে বার্তা দিই আমি আমার মতো করে। তো সেই জন্য আমি ভেবেছিলাম যে অল ইন্ডিয়া ট্যুর করবো, আর তার সঙ্গে সঙ্গে আমি মানে ধর্ষণ বা রেপ বলুন, এই ব্যাপারে আমি আমার মতো করে আমি একটা ক্যাম্পেনিং করব। রাস্তা চলতে চলতে মানুষজনের সঙ্গে আমি কথা বলি, ধর্ষণের ব্যাপারে বা ধর্ষণ বন্ধ করার ব্যাপারে মানুষকে সচেতনমূলক কথাবার্তা বলি।
হ্যাঁ,
তো এইভাবেই আমার জার্নি শুরু হয়েছে আটে আটই নভেম্বর কলকাতা থেকে।
আটই নভেম্বর নভেম্বর দু হাজার চব্বিশ।
নভেম্বর কল হ্যাঁ,
কিন্তু এটা যে আপনার মনে হয়তো দীর্ঘদিনের ইচ্ছা ছিল, চলছিল,
আমার ইচ্ছা অনেক দিনেরই ছিল, তো মাঝে মাঝে ইচ্ছা হয়, তো সেই মতো করে বেরিয়ে পরিণত হয়নি।
মানে বাস্তবে পরিণত হয়নি,
এবং সেগুলো এই এইভাবে পরি মানে এইভাবে আমি এর আগে কখনো বেরোইনি, কিন্তু মনের মধ্যে এগুলো অনেক অনেক চাপা ছিল, কষ্ট হয় মানে যখন এরম ঘটনা ঘটে, মানে এরম জঘন্য ঘটনা যখনই কানে আসে, দেশের যে কোনো কোণ থেকেই কানে তো নিউজ আজকাল এসে যায়।
ছিল আর কি, ঘুরছিল। আচ্ছা,
তো তারপরে আমি ভাবি যে এটা যদি আমি পাবলিক ট্রান্সপোর্টে দেশ ঘুরি, তো তাহলে আমি মানুষের কাছে পৌঁছাতে পারবো না। আর আমার উদ্দেশ্য হলো হ্যাঁ, বেশি বেশি মানুষের কাছে পৌঁছানো।
মানুষের কাছে পৌঁছানো। আচ্ছা,
তো সেই জন্য আমি আপনার এই দেখতেই পাচ্ছেন মানে ভ্যান ভ্যান রিক্সা চালিত এই দিয়ে আমি পুরো এটাকে একটা নিজের মতো করে একটা ক্যারাভ্যান টাইপের তৈরি করেছি, যাতে আমার রাস্তায় চলতে থাকা বা ঘুমানোর কোনো রেস্টের কোনো অসুবিধা না হয়, তার জন্য আমি এর মধ্যে আপনার বিছানা বলুন বা আমার নিজের খাবার বানানোর সামগ্রী বলুন, সব এর মধ্যেই সেট আপ আছে। তো আমি চলি, রাস্তা চলতে চলতে পার ডে হয়তো চল্লিশ, কোনো দিন হয়তো তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার যায়, তারপরে কোথাও না কোথাও একটা জায়গা দেখে থেমে যাই, রাতটা সেখানে থাকি।
আচ্ছা।
না মামা না।
আর এমনি রাস্তা চলতে চলতে ইনসিকিউর তো ফিল করেন না?
না, ইনসিকিউর ফিল আমি একদমই করি না, কারণ গোটা ভারতবর্ষই আমার
বন্ধু,
মানে আমার জন্মস্থান মনে হয়।
আত্মীয়, হ্যাঁ।
মানে আমি জন্ম জন্মগত আমি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। তো সেখানে আমার এমন মনে হয় না যে না বিহার সেটা অন্য জায়গা বা পাঞ্জাব সেটা অন্য জায়গা, এরকম কিছু আমার মনে হয় না। আমার মনে হয় যেন সব মানে গোটা ভারতবর্ষই মানে আমার জন্মস্থান বা আমার আমার দেশ।
আচ্ছা।
আমার
আর এমনি পুলিশ প্রশাসন কোঅপারেট করছে?
পুলিশ প্রশাসন করে এবং বেশি করে সাধারণ মানুষজন, পাবলিক যেটা, ওনারা সবাই হেল্প করেন, মানে ভালোভাবে কথা বলেন। আমি যেখানে যেখানে থাকি সেখানে সবাই আজ পর্যন্ত কোনো মানুষের সঙ্গে আমি কোনো খারাপ ব্যবহার বা কোনো বাজে মন্তব্য কিছুই পাইনি। সবাই এটা মানে ভালো বলেছেন এবং আমাকে যে যেমনভাবে হেল্প করার হেল্প করেন।
আচ্ছা আচ্ছা। আর বলছি, এই যে আপনি এটা নিলেন, এটা তো দারুণ উদ্যোগ, কী বলবো, স্যালুট জানাই আপনাকে। আর আপনি এই প্রস্তাবটা মানে পরিবারের মধ্যে কীভাবে রাখলেন?
ধন্যবাদ। এই প্রস্তাবটা পরিবারের মধ্যে বলতে পরিবার থেকে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই আমাকে মানে ওরা চিন্তায় পড়েছিল যে এইভাবে কি করে সম্ভব, মানে এ তো এক দুদিনের কাজ না, তো আর তার মধ্যে এরকম একটা সেট আপে রাস্তায় চলবে, কোথায় থাকবে, কোথায় ঘুমাবে, এবং আজকাল দিন মানে রাস্তাঘাটে বলুন দিনকাল এমন খারাপ হয়ে গেছে যে একটা অচেনা জায়গা, অচেনা জায়গায় দিনের পর দিন মানুষ কীভাবে থাকবে, চেনে না কাউকে, জানে না। তো আমি বলেছিলাম যে এই এক যে কথাটা আপনাকে আমি আগে বললাম সেই কথাই আমি বলেছি যে গোটা ভারতবর্ষই আমার নিজের জন্মস্থান মনে হয়।
হুম।
তো আমার মনের মধ্যে এরকম কোনো ব্যাপার নয় যে না আমার বাড়ির কাছেরটা আমি সিকিওর, আর অন্য কোনো স্টেট বলুন, অন্য কোনো রাজ্যে বলুন যে আমি সেখানে মানে ইনসিকিওর ফিল করি, এরকম না। আমার সব জায়গাতে মনে হয় যেন আমার নিজের লোকজন আছে, নিজের নিজের বাড়িতেই আছি আমি। তো সেই এ নিয়ে আমি বেরিয়ে পড়েছি। তো আটই নভেম্বর থেকে আজ পর্যন্ত এমন কিছু আমার সঙ্গে ঘটেনি যে না আমার মনে হয়েছে যে না আমি দূরে আছি। মানে আমার এলাকা, আ যে মানুষ যেমন কি নিজের এলাকা ভাবে যে আমার এটা আমার এলাকা, এটা অন্যের এলাকা। তো আমার এ এ আজ পর্যন্ত এখনো মনে হয়নি যে না, এটা আমি অন্য এলাকাতে চলে এসেছি, আমার এলাকা না। আমার যেমন আ প্রথম থেকে বিশ্বাস ছিল মানুষজনের প্রতি, লোকজনের প্রতি যে আ মানে গোটা ভারতবর্ষটাই আমার নিজের জন্মস্থান হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সে সেই বিশ্বাসে আজও চলছি। এম আ মানে এবং লোকজন খুব আ হেল্প করেন।
তো এম- এমনি আপনার যখন অল ইন্ডিয়া ট্যুর কমপ্লিট হয়ে যাবে, যেরকম একটা কথা আছে আমার মতে আর কি, দেশপ্রেমের থেকে বিশ্বপ্রেমে একটা, মানে দেশ বিশ্বপ্রেমের কাছে দেশপ্রেম একটা ছোট জিনিস, ঠিক আছে?
হুম, হুম।
তো মানে অল ইন্ডিয়া ট্যুর কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার মানে বাইরে অ্যাব্রোড মানে এটাকে স্প্রেড ছড়ানোর কিছু চিন্তাভাবনা এই মুহূর্তে আছে?
আমি আ আমার দেশের বাইরের আ চিন্তা ভাবনা এখন মাথায় কিছু নেই, কারণ আমার দেশ আ অনেক বড় দেশ, সেটা কমপ্লিট করতে অনেক সময় লাগবে।
হুম।
এবং আমি এমন না যে শুধু ট্রাভেলই করছি, আমি আ আমার যেটা উদ্দেশ্য মানে ধর্ষণ বন্ধের আ জন্য মানুষজনের কাছে কথা বলা, বার্তা দেওয়া। তো সেটার জন্য আমি আ আ কিছুটা রাস্তা চলার পর থেমে যাই, লোকজন দেখি বা আমাকে অনেক লো- আ, পথ চলতি লোকজনও অনেকে দেখে মানে আ, আমাকে দাঁড় করিয়ে কথা বলেন।
কথা।
অনেক সময় আমি কোথাও একটা জায়গা দেখে দাঁড়িয়ে যাই, তখন লোকজন আসেন, কথা বলেন।
আচ্ছা আচ্ছা।
তো এইভাবে আমি আ চাই না যে আমি শুধু আ আ মানে রাস্তা ট্রাভেল করতেই থাকবো, লোকজন হয়তো স্টিকার দেখলো এরকম না, বা গাড়িটা দেখলো এরকম না।
মানে এটা না না
আমি তার সঙ্গে না, আমি না দাঁড়ালে মানুষজন কথা কী করে বলবেন আমার সঙ্গে?
না, আপনি লোকজনের সঙ্গে কথা বলে এনজয় করছেন, লোকজনও এনজয় করছে।
তো সেই জন্য আমি আমি লোকজনের সঙ্গে আ মানে প্রতিদিন ধরুন আ দেড় দুশো লোকজনের সঙ্গে আমি কথা বলি, মানে সকাল থেকে রাত পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
মানে দেড় দুশো লোকজনের, আ কম করে বলছি, দেড় দুশো লোকের সঙ্গে আমি প্রতিদিন এইসব ব্যাপার নিয়ে কথা বলি।
তো এটা যেরকম আপনার মনে অনেক দিন ধরে সুপ্ত অবস্থায় ছিল, ঠিক আছে, এখন সেটা বাস্তবে প্র্যাকটিক্যালি ঘটছে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, সেটা আমি আটই।
মানে মানে এতে আপনার মানে অন্তরের অনুভূতি কি?
এটা মানে আমি আ এতদিন যেটা আ মানে বাড়িতে থেকে আ পরিকল্পনা ছিল, তো পরিকল্পনা থাকাতে সেটা মনে যতটা শান্তি আসেনি, এবার য রাস্তায় বেরোনোর পর সেটা অনেকটা শান্তি পাচ্ছি এবং লোকজনের সাড়া দেখে, এবং লোকজন যেটা এই এইটা যে একটা আ ভালো আ দিক একটা, সেটা সব লোকজনই যখন বলছে আমারও সেটা শুনে ভালো লাগছে যে না, তার মানে এই ব্যাপারটা লোকজনেরও মাথায় আছে, হয়তো আমার মতো লোকজন ফ্যামিলি, সবার তো সংসার আছে, ফ্যামিলি আছে, বা সবাই বিভিন্ন কাজের মধ্যে আছে, আমার মতো হয়তো এরকম কেউ রাস্তায় বেরোতে পারবেন না।
হুম।
তো আমি যেটা বেরিয়েছি যে এইভাবেই বেরিয়ে আমি সব জায়গায় ঘুরবো, লোকজনের সঙ্গে কথা বলবো। তো আমি এটাই সবাইকে অনুরোধ করব যে আপনারা হয়তো আমার মতো বেরোতে পারবেন না, কিন্তু আপনি যে এলাকায় আছেন, আপনার আশেপাশে যে বন্ধু বান্ধব বা লোকজন আছেন, আপনি আপনার মতো করে এই ব্যাপারটা লোকজনের সঙ্গে আলোচনা করুন, বার্তা দিন, এই রেপ ব্যাপারটা যাতে বন্ধ হয়, কম হয়। তো আমি তো বেরিয়েছি গোটা দেশের জন্যই, তো আপনারা নিজেদের মতো নিজের নিজের এলাকায় করুন এবং আমি রাস্তায় চলতে যাতে আমার কোনো অসুবিধা না হয়, তো সেদিকটা একটু যদি খেয়াল রাখেন তাহলে খুবই ভালো হয়।
আর কি বলে আপনার এই যে সেট আপটা তৈরি করতে কীরকম মানে খরচা হয়েছে কীরকম?
এই সেট আপটা দাদা আমি টোটালি আমি নিজে তৈরি করেছি এবং আমি নিজে কোনো মানে এইসব কাজকর্ম আমার জানা না, কিছুটা আমি ইউটিউব দেখেছিলাম।
না,
আচ্ছা, এবার বাইরের কোনো লোককে বানানোর অর্ডার দিলে হয়তো টাকাটা আমার বেশি খরচা হতো, তো সেই জন্য আমি আমি এই মেটেরিয়ালসগুলো কিনে নিয়ে কিছুটা আইডিয়া তো মাথায় আমার ছিল যে কিভাবে কি গাড়ি তৈরি করতে হবে একটা, বা ইউটিউবে আমি কিছুটা সার্চ করে অনেক ভিডিও দেখেছি, অনেক স্টাডি করেছি এই ব্যাপারটা নিয়ে। তো তারপর আস্তে আস্তে আমি নিজেই মানে এটা তৈরি করতে, যেমন ওয়েল্ডিং মেশিন বলুন, কাটার বলুন, ইলেকট্রিক কাটার, এগুলো নিজেই আমি অনলাইনে পারচেস করার পর আমি আস্তে আস্তে নিজেই এটা এরকম অবস্থা আমি দাঁড় করি।
আর সর্বোপরি বলি যে মানে আমাদের যে অভিভাবক গার্জেন বাবা মা, তারাও খুশি নিশ্চয়ই আশা করি যে আপনাকে সম্মতি দিয়েছে।
আমার আমার গার্জেন বলতে আমার বাবা মা, ওনারা নেই, ওনারা এক্সপায়ার করেছেন।
আচ্ছা
আচ্ছা, দাদা দিদি এনারা সব আছেন। সবাই প্রথমে বা এবং আত্মীয় স্বজন যিনারা আছেন সবাই প্রথমে এই একটাই ইয়ে ছিল। আর আমি এমনি শারীরিক অসুস্থও আছি, তো সেই কারণেও একটাই চিন্তা হতো যে শারীরিক এতগুলো অসু মানে অসুস্থতার সঙ্গে এইভাবে একটা দিনের পর দিন রাস্তায় এরকম একটা গাড়ি নিয়ে কি ঘটবে কি না, কোথায় থাকবে কোথায় যাবে, এই চিন্তা ছিল মাথায়। তো আমি বেরোনোর পর আস্তে আস্তে ওই চিন্তাগুলো রোজই আমার সঙ্গে কথা হচ্ছে, এবং যখন লোকজনের ব্যাপারে, লোকজনের রিয়াকশানের ব্যাপারে আমি যখন ওদের মানে ফোনে কথা বলি, ওনাদেরকে বোঝাই, তো তখন আস্তে আস্তে ওই ভয়টা অনেকটা কম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এমনি একটু সেট আপটা অল্প একটু মানে দেখালে ভালো হয় একটু, চারিদিকে কীরকম কী আছে তাহলে।
আসুন একটু দেখুন, ঘুরে দেখে নিন। এটা সোলারে চার্জ হয়, ব্যাটারি ব্যাটারি আছে, সোলারে চার্জ হয়। যেহেতু আমি রাস্তায় চলি, কারেন্ট পাবো না, সেই জন্য এটা সোলারে চার্জ হয় আর মোটরে এটা চলে। এবং আমি পায়ের সিস্টেমও রেখে দিয়েছি, মানে এমার্জেন্সি কখনো যদি প্রয়োজন হয়। তো এটা আসুন, গাড়িটা চারিদিকটা দেখতে পারেন ঘুরে। আমি এই দোকানে দাঁড়ানোর আমার আর একটা উদ্দেশ্য, যেটা হচ্ছে আমি এখানে শুধু স্টপ রেপ লিখেছি এবং পশ্চিমবাংলার মানুষজন যারা হয়তো ইংরেজি পড়ে ঠিক বুঝতে পারছেন না, তো তাদের জন্য আমি বাংলাতেও এখানে স্টিকার লাগাবো যে, আর হিন্দিতে লাগাবো, কেন কি রাস্তায় অনেক আমার হিন্দিভাষী ভাইদের সঙ্গেও কথা হয়েছে, তো ওনাদের জন্য আমি হিন্দিভাষী।
আচ্ছা, হ্যাঁ,
এবং আমি পরপর যে যে স্টেটে যাব সব স্টেটের ভাষা আলাদা আলাদা আছে, তো সেই জন্য আমি সেখানকার লোকাল যে ভাষা বা ল্যাঙ্গুয়েজ আছে আমি সেই ভাষাতে স্টিকার লাগাবো। তো আমি আরও এই দোকানে দাঁড়িয়েছি, এখানে আমি এখন কিছু স্টিকার লাগাবো, যেটা বাংলা ভাষায় লাগাবো, হিন্দি ভাষায় লাগাবো, ইংরেজিতে তো অলরেডি আছে। তো এই স্টিকারের দোকানটা দেখে আমি অনেক দূর থেকে খোঁজ করতে করতে আসছি, এখানে স্টিকারের দোকানটা দেখে আমি দাঁড়িয়ে গেছি যে এখন আমি কিছু স্টিকার লাগাবো, যাতে মানুষজনের পড়তে সুবিধা হয়, যারা যারা বাংলা ভাষা।
না, হ্যাঁ, এই হ্যাঁ ওই জিনিসটা আমিও লক্ষ্য করলাম যে আমি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু আমি একটু পরে দেখলাম যে ওটা লাগালে তোমার মানে কানেক্টিভিটি ভালো হবে আর কি।
হ্যাঁ,
আমি ফিল করলাম, ওখানে ফিল করলাম।
আমি সেই জন্য আমি স্টিকারের দোকান আমি খুঁজতে খুঁজতে আসছি এবং এই দোকানটা আমি স্টিকার দেখে আমি এখানে এই জন্যই দাঁড়িয়েছি যে আমি এখানে কিছু মানে স্টিকার লাগাবো, বাংলা ভাষায় লাগাবো, হিন্দি ভাষায় লাগাবো। এবং পরে যখন অন্য অন্য স্টেটে যাব তো তখন পাঞ্জাবে পাঞ্জাবি, মহারাষ্ট্রে মারাঠি, তো এইভাবে করে গুজরাটে গুজরাটি, মানে সবই সব স্টেটের স্টিকার পড়বে, যাতে সেখানকার লোকাল মানুষজনের পড়তে সুবিধা হয়।
আর লাস্ট বলি, যাদের মানে আপনার মতো এরকম সুপ্ত অবস্থায় আছে যে কিছু একটা করবে, বেরোবে, কিন্তু মানে বাস্তবিত হয়, তার জন্য কি বার্তা, মানে এটা ফাইনাল সাজেশন দিবেন যে আছে ওর মনে সুপ্ত অবস্থায় কিন্তু এখনো বাড়ায়নি, এরকম কিছু একটা করবে সমাজের জন্য।
বাস, সে এরকম আমি রাস্তায় অনেক লোকজনের সঙ্গে কথা বলে বুঝেছি, প্রতি অনেক মানুষেরই মনে আছে এবং আমাকে অনেকজনই বলেছেন যে আমাদের মনেও আছে, কিন্তু আমরা এগুলো দাদা করে উঠতে পারি না, আমাদের ফ্যামিলি আছে, কাজের চাপ থাকে। সেটা আমি বুঝি, বুঝতে পারি যে সম্ভব হবে না হয়তো। তো তা সেই সব মানুষদের জন্য আমার এটাই বার্তা থাকলো যে আপনারা আমার মতো পুরো দেশ এইভাবে ভ্রমণ করতে বা দেশ জুড়ে এইভাবে রেপের বিরুদ্ধে প্রচার না করতে পারলেও আপনারা আপনাদের লোকাল এরিয়াগুলো করুন, যে যার নিজের নিজের লোকাল এরিয়া করুন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর লাস্ট একটা রিকোয়েস্ট থাকবে যে আপনার সঙ্গে কেউ হয়তো মানে যোগাযোগ করবে, মানে একটু দরকার আপনার, মানে কথা বলবে, তো একটু ফোন নাম্বারটা একটু বলে দাও।
হুম হুম আচ্ছা, আমার ফোন নাম্বার হলো nine eight three zero four nine five eight one six, নাম সানি মিত্র।
আচ্ছা,
আচ্ছা, আর একটা কথা বলি, আমি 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 তো কোনো ইউটিউবার না, তো দেখতেই পাচ্ছেন, মানে ইউটিউবার হলে আমি বাড়ি থেকেই সব স্টিকার সেট আপ করেই আসতাম।
হ্যাঁ সেট আপ,
তো আমি কোনো ইউটিউবার না, কিন্তু আমি যেদিন থেকে রাস্তায় বেরিয়েছি আমার যত লোকজনের সঙ্গে দেখা হয়েছে প্রত্যেকেই একই কথা বলছে যে আপনি একটা এইরকম মহিম চালাচ্ছেন যখন আপনার একটা চ্যানেল খোলা অবশ্যই দরকার।
হ্যাঁ, রেকর্ডটা দরকার আছে।
তো এতে কি হবে, আপনি তো যে এলাকা দিয়ে যাচ্ছেন এবং অন্য যে এলাকায় আপনি পৌঁছাতে পারছেন না, তো এটা চ্যানেল থাকলে কি এটা পুরো দেশ হ্যাঁ বেশি হবে।
হ্যাঁ, স্প্রেডিংটা বেশি হবে।
তার জন্য আমাকে প্রতিটা জায়গায় যেখানে যেখানে আমি থামতে থামতে এসেছি সব জায়গার মানুষে একটাই কথা বলেছে, আপনার চ্যানেল খুলুন, আপনার চ্যানেল খুলুন। তো এই মানুষজনের কথা ভেবেই আরও যাতে এটা বেশিভাবে আমি ছড়াতে পারি, প্রচার করতে পারি, সেই জন্য আমি গতকালকে একটা ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করেছি।
আচ্ছা
তো এখনও কোনো আমি ভিডিও পোস্ট করিনি, শুধু গত রাতের আমি রাতেই শুধু চ্যানেলটা ক্রিয়েট করেছি।
আচ্ছা, আর বলে দাও চ্যানেলটা একটু বলে দাও আমরা।
আমি চ্যানেলটা একটু কাটবেন, আমি একটু কাটুন, আমি এই করছি।
ঠিক আছে।
স্টপ করো। হ্যাঁ, স্টপ করো। বসে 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 ফেলতে নেই।
দাদার যে ইউটিউব চ্যানেলটা আছে একটু দাদা বলে দিয়েন যে আপনার যে ট্রাভেল জার্নিগুলো আমরা দেখতে পাবো।
আমার ইউটিউব চ্যানেল যেটা হচ্ছে at the rate stop underscore rape underscore India. এটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন।
আচ্ছা আচ্ছা
মানে আমার জার্নি এবং স্টপ রেপ বা ধর্ষণের ক্যাম্পেনিংয়ের ব্যাপারে সমস্ত ভিডিও আপনারা এই চ্যানেলে পাবেন।
আচ্ছা, thank you.
ধন্যবাদ।